চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল এই বছরের রানিং এমএলএস পদ, এম এল এস এস পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ এখানে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে। অলরেডি কিন্তু দুপুর থেকে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে আলোচনা করব, পরীক্ষার দিক নির্দেশনা সকল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন এখানে কিন্তু আমি একটু বলে দিই, এখানে এটা কিন্তু বিশতম গ্রেডের চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা টাকা। এখানে শূন্যপদের সংখ্যা ছিল বারোটি, বারোটি শূন্যপদ ছিল এখানে। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, বারোটি শূন্যপদ ছিল, অষ্টম শ্রেণী পাশে নিয়োগ ছিল। এখন এখানে পরীক্ষা হবে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, তিনটা থেকে চারটা। পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। আবারও বলছি, এখানে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউর পরে লিখিত পরীক্ষা হবে না। বারবার ক্লিয়ার করে দিচ্ছি, তাই আপনাদের সহজের জন্য বলতেছি, শুধু এমসিকিউর প্রিপারেশনটা নেবেন। এমসিকিউ পরীক্ষার পরে কিন্তু এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না। আবারও বলতেছি, এমসিকিউ পরীক্ষার পরে লিখিত পরীক্ষা হবে না, তাই আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নাই। এখানে শুধু এমসিকিউ পরীক্ষা নেবেন। এমসিকিউ পরীক্ষা হওয়ার পর লিখিত পরীক্ষা হবে না, শুধু এমসিকিউ ভালোভাবে প্রিপারেশনটা নেবেন। আর এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন। এখানে বলছে যে এমসিকিউ পরীক্ষার জন্য কিন্তু এই প্রবেশপত্রটি ব্যবহার করা হবে এবং মৌখিক পরীক্ষার জন্য একই প্রবেশপত্র, তাই আপনারা এই এডমিট কার্ডটাই ব্যবহার করবেন। নতুনভাবে কোনো এডমিট কার্ড ব্যবহার করবেন না, এই এডমিট কার্ডটাই ব্যবহার করবেন। এবং এখানে পরীক্ষা শুরু হওয়ার পূর্বে তিরিশ মিনিট পূর্বে পরীক্ষা হলে যেতে বলছে। পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কেউ পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না, তারা কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, তাই আপনারা এমসিকিউর পরীক্ষার প্রিপারেশনটা নেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এডমিট কার্ড যারা ডাউনলোড এখনো করতে পারেন নাই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে কিন্তু আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিব। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিব। বিষয়টা ক্লিয়ার, সার্ভার একদম ক্লিয়ার আছে, এডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারেন, সার্ভার একদম ক্লিয়ার। বারবার বলতেছি ভাই, পরবর্তীতে সার্ভার ডাউন হয়ে যাবে, তাই আপনাদের বলতেছি এখন এই সময় আছে, আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে নেন। আর পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে যেহেতু, আর পরীক্ষার্থী বেশি, তাই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি ছাড়া পরীক্ষার হলে কেউ যাবেন না। প্রিপারেশন প্রস্তুতি ছাড়া কেউ পরীক্ষার হলে যাবেন না, কারণ ঢাকা যাবেন আসবেন আপ ডাউন একটা খরচ আছে, ঢাকা যাবেন আসবেন আপ ডাউন একটা খরচ আছে। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। বিষয়টা বুঝতে পারছেন আশা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো বিষয় জানতে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, ফোন দিতে পারেন।
আপনারা কল করতে পারেন, কমেন্টস বক্স আছে, কমেন্ট বক্সে ফোন দিতে পারেন, আর কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন।